আপনারা দেখতে পাচ্ছেন বাসের ওয়্যারিংটা কিভাবে করা হয়েছে এবং কত বড় বড় বাসের ওয়্যারিংয়ের সেলস রয়েছে। আর electric bus চললে তো কোনো আওয়াজই হয় না, সেটা আপনারা সবাই জানেন। কত বাস এখনও প্রোডাকশান চলছে দেখতেই পাচ্ছেন সবাই। আর এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো দিয়েই বাসগুলো চার্জ করা হয়, চার্জিং পয়েন্ট, এখান থেকেই আমরা বাসগুলো চার্জ করব। ওকে, আর যে জিনিসগুলো বলার, এখন বর্তমান ভবিষ্যতে বাজারের যা অবস্থা, সেখানে electric bus কিন্তু আগামী দিনে আমাদের কাছে আসতে চলেছে। আর স্টিয়ারিংটা দেখছেন কত সুন্দর, এবং এখানে মিউজিক সিস্টেমেরও ব্যবস্থা রয়েছে, ওয়াকি টকি রয়েছে। এবং
নমস্কার ফ্রেন্ড, একটা কথা বলতে খুবই খারাপ লাগছে বন্ধু, কারণ আপনাদের জানিয়ে রাখা উচিত যে আমি কিন্তু এই বাসেতেই থাকি, আমার নিজস্ব ঘর বলতে কিছু নেই। তো আমরা ভিডিওটা বানাচ্ছি শুধুমাত্র আপনাদের জন্য। তো যে সমস্ত বন্ধুরা ভিডিওগুলো দেখছেন, ভালোবাসছেন, কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন না, তো একটা সাবস্ক্রাইব করতে তো কোনো পয়সা লাগে না বন্ধু। আর আমি যে ছোট ছোট ভিডিওগুলো বানাচ্ছি, ইনফরমেশন দেওয়া ভিডিও, সেই ভিডিওগুলো কিন্তু ভবিষ্যতে আপনাদেরই কাজে লাগবে। আপনারা যখন একটা গাড়ি চালাবেন, এই জিনিসগুলোই কিন্তু আপনাদের ফলো করে যেতে হবে। আর যেটুকুনি আমার জ্ঞানে আছে আমি বলতে পারি, আমি যে ধরনের জিনিস আপনাদেরকে দেখাচ্ছি বা যে ইনফরমেশনগুলো দিচ্ছি, অন্য কোনো চ্যানেলে হয়তোবা আপনারা এই জিনিসগুলো পাবেন না। তো আমার একটা রিকোয়েস্ট রইল বন্ধু, যদি ভালো লেগে থাকে আমাদের এই ভিডিওগুলো, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করুন, সাপোর্ট করে চ্যানেলটাকে বড় করার সুযোগ দিন। এইটুকু রিকোয়েস্ট আপনাদের কাছে বন্ধু। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
electric bus চালাতে গেলে আগে প্রথমে তার মেকানিজম জানতে হবে, কী কী ফিচার্স আছে জানতে হবে, তারপরেই আমরা কিন্তু ইউজ করতে পারবো সেই জিনিসটি। তো এখানে দেখতে পাচ্ছেন বাসটির মধ্যে পেছনে টোটাল ওয়্যারিংয়ের কাজ এখানেই করা হয়েছে। কত ধরনের সেলস রয়েছে এবং চার্জার রয়েছে, পাওয়ার ব্যাংক রয়েছে, সমস্ত কিছু এখানেই দেয়া রয়েছে। এরপর আমরা চলে যাব বাসের ভেতরের দিকে, ইন্টেরিয়ারটা আপনাদেরকে দেখাবো, তাহলেই আপনারা বুঝতে পারবেন ইন্টেরিয়ারের মধ্যে কি কি ধরনের ফাংশান রয়েছে বাসটির মধ্যে। তো চলুন ভেতর দিকে যাওয়া যাক ইন্টেরিয়ারে। আমরা এখন যে জায়গাটি দেখতে পাচ্ছি সেখানে কিন্তু টোটাল বাসগুলোর প্রোডাকশান চলছে এবং এই ডান দিকে আপনারা যে ছোট ছোট বক্সগুলো দেখতে পাচ্ছেন, এই বক্সগুলো কিন্তু বাসগুলো চার্জ করে। অর্থাৎ আমরা যে বাসগুলো এখন দেখতে পাচ্ছি তার চার্জার হিসাবে এই মেশিনগুলোকে কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। তো চলুন আস্তে আস্তে বাসের ভেতরের দিকে যাওয়া যাক।
প্রথমেই যে জিনিসটির কথা বলবো সেটা হলো ফায়ার এক্সটিংগুইশার, অর্থাৎ electric bus যেহেতু অবশ্যই এটা আমাদের লাগবেই। এবং সেকেন্ডলি আপনারা দেখতে পাচ্ছেন একটি ক্যামেরা রয়েছে যেটার নাম হচ্ছে ডোম ক্যামেরা। এই ক্যামেরাটা দিয়ে কিন্তু পুরো বাসটা ক্যাপচার করা হবে এবং একটি স্ক্রিন রয়েছে, আগেই আপনাদের দেখিয়েছি আমরা আগের ভিডিওতে। দেখতে পাচ্ছেন গিয়ার শিফটিংটা লেখা আছে RND বলে।
RND-র মানেটা আপনাকে বলে দিই, আর মানে হচ্ছে রিভার্স এবং এন মানে নিউট্রাল এবং ডি মানে ড্রাইভিং মোড। এই তিনটে অপশানের মাধ্যমেই গাড়িটি চালাতে হবে। স্টিয়ারিংটাও যথেষ্ট ভালো দেয়া হয়েছে, গ্রিপ খুব সুন্দর, একদম ছোট গাড়ির মতোই, মানে এক স্টিয়ারিংয়ে আপনার গাড়িটা পুরো কেটে যাবে। এছাড়া রয়েছে দেখছেন মিউজিক সিস্টেমের ব্যবস্থা, একটি ওয়াকি টকি এবং যেহেতু এটা অটো গিয়ার, একটা এক্সেলেটার এবং ব্রেক, এই দুটোর মাধ্যমেই গাড়িটা চালাতে হবে। আর সিটটা অবশ্যই একদম কমফোর্টেবল সিট আছে, উপরে একটি ফ্যানের ব্যবস্থাও আছে, যথেষ্ট কমফোর্টেবল যে চালাবে। ফ্রেন্ডস, এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবিলম্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশানটা সর্বপ্রথম পৌঁছে যায়। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আজ তবে এই অবধি থাক, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়ে।